এই গ্যাসের চুলা আমি রাখবোই না, এই গ্যাসের চুলা আমি রাখবোই না ভাই, না না রাখবো না এগুলা
এ ভাই কি করছেন এগুলা? আরে আস্তে আস্তে আস্তে। এ ভাই পাগল হয়ে গেলেন নাকি? কি কি ঘটনা কি? আপনি গ্যাসের চুলা ফালাই দিচ্ছেন,
ভাই। গ্যাসের চুলা থেকে আমার এই যে লাকড়ির চাই অনেক সাশ্রয় হয় ভাইয়া, এই গ্যাসের চুলা থেকে।
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ সম্ভব ভাইয়া।
এটা কি সম্ভব? সবাই তো শুধু গ্যাসের চুলাই খুঁজে, লাকড়ির চুলায় তো অনেক সমস্যা, কালি হয়, অনেক কিছু লাকড়ির প্রয়োজন হয়,
না এটা দেখেন, সচক্ষে দেখেন, কালি একদম কালি নাই, কালি নাই একদম।
কালি ছাড়া সম্ভব?
হ্যাঁ 100%।
খরচ কেমন হয় গ্যাসের চুলায় আপনার?
গ্যাসের চুলায় খরচ আমার মনে হয় প্রতি মাসে 1200 টাকা নেয়, 1200 টাকা। আবার গ্যাস কম থাকে, আবার মনে হয় বিভিন্ন ভেজাল, গ্যাসে মানুষও মারা যায় অনেক, গ্যাসে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার হাত থেকে মনে হয় বাঁচার জন্য এই লাকড়ির চুলায় আমার সম্ভব।
আচ্ছা, লাকড়ির চুলায় কেমন খরচ হয়?
লাকড়ির চুলায় আমার অনায়াসে 200 টাকা বা 250 টাকা এক মণ লাকড়ি হলে পুরো এক মাস যাবো, চার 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 পাঁচজন ফ্যামিলি। হ্যাঁ চার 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 পাঁচজন অনায়াসে রান্না করে খাইতে পারবো।
মাত্র 200 টাকায়। দর্শক, আজকে আমরা তেমনই একটি ব্যতিক্রম ম্যাজিক চুলার কারখানায় চলে এসেছি। এই কারখানার অবস্থান হচ্ছে ঢাকা সাভার নবীনগরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই প্রচুর চুলা রয়েছে। এই চুলা দিয়ে কিন্তু খুবই কম খরচে আপনারা রান্না করতে পারবেন। প্রতি মাসে প্রায় 200 থেকে 250 টাকা খরচ করেই এক মাস ব্যাপী রান্না করা যায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে এই চুলা ব্যবহারে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন এবং এই চুলার ব্যবহার করাটা কতটুকু গুরুত্বপূর্ণ, কেমন টাকা দাম হলে আপনারা এইসব চুলা ব্যবহার করতে পারেন, বিস্তারিত কথা বলছি এখানকার যিনি উদ্যোক্তা রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
শাহাদাত ভাই, আপনার কারখানায় তো আমরা আছি, এখানে আপনারা ম্যাজিক চুলা তৈরি করছেন।
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা, আমরা ভিডিও শুরুতে একটা বিষয় দেখছিলাম, এক ভদ্রলোক তার ঘরের গ্যাসের সিলিন্ডার এবং গ্যাসের চুলা বাইরে ফেলে দিচ্ছেন, খরচ বেশি।
না আসলে হ্যাঁ, গ্যাস আসলে গ্যাসে তো একটা ছোট ফ্যামিলিতে মোটামুটি একটা বোতলে হয় না, একটা দেড়টা দুইটা বোতলও লেগে যায়। সেইটা একটা বোতলে যদি 1200 টাকা বা 1500 টাকা হয়, দুইটা বোতলে 3000, বা দেড়টা বোতলে গেলে 2000 2500। অথচ আমাদের এই ম্যাজিক চুলাগুলোতে একটা ফ্যামিলি হলো 200 টাকা 250 টাকা লাকড়ি দিয়ে খুব সুন্দরভাবে চলতে পারে।
আচ্ছা, এই চুলার সুবিধা কি কি আছে?
এই চুলাগুলোর সুবিধা হলো খুব কম লাকড়ি লাগে, আর হলো ধোয়া হয় না, কয়লা হবে না, সামান্য লাকড়ি লাগে, আর বিদ্যুৎ বিল খুবই কম।
আচ্ছা, বলছিলেন যে কালি হবে না, যে কাঠ থাকে সেখানে তো কালি হওয়ার কথা,
কালি হওয়ার বলতে কি সামান্য কালি হয়, যেটা ওই যে পাতিল ঘষে যে কালিটা উঠাই ফেলতে হয় ওইরকম কালি হয় না, কোনো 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 কার্বন নিঃসরণ হয় না এগুলোতে, ধোয়া হয় না।
পরিবেশের কোনো সমস্যা হয় না, ধোয়া হয় না। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি দর্শক, চুলা কিন্তু এখানে অনেকগুলা জ্বালানো আছে। এই যে চুলাটা আমরা দেখতে পাচ্ছি, এই চুলাতে কি পরিমাণ মানুষের রান্না বান্না হবে?
হুম। এটা একটা 5-6 জনের একটা ফ্যামিলিতে ভাত তরকারি দুইটা একসাথে রান্না করা যায় এটাতে।
আচ্ছা আচ্ছা, এই চুলাতে এটার দাম কেমন টাকা?
জি, এই চুলাতে, হ্যাঁ। এটা হলো 5600।
5600 টাকা।
হ্যাঁ,
এই যে পাশে একটা সিঙ্গেল চুলা দেখতে পাচ্ছি, এটার কেমন দাম?
এটা হলো ছোটখাটো মেস, তারপরে ছোটখাটো মেস এবং ছোটখাটো রেস্টুরেন্ট, তাদের জন্য এটা চুলাগুলো ঠিক আছে। এই যে এরকম একটা ছোট টুকরা লাকড়ি দিলেই এগুলো জ্বলতে থাকে অনেক সময় নিয়ে।
আচ্ছা, এই যে ছোট ছোট টুকরা থেকে রান্না হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রান্না হয়, খুব ভালো আগুন হয়। এই চুলাটা দিয়ে আপনার 5 থেকে 6 কেজি চাউল একসাথে রান্না করা যায়।
5 থেকে 6 কেজি।
জি জি।
এই যে পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় এক হাঁড়ি বসিয়ে রেখেছেন।
এইটা হলো আমাদের 15 ইঞ্চি চুলা। এই 15 ইঞ্চি চুলাতে 10 কেজি 12 কেজি চাউল একসাথে রান্না করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম?
এগুলো হলো 9500।
9500 টাকা।
জি জি।
আর এই পাশে যেটা আছে এটা
এটা হলো 18 ইঞ্চি চুলা। 18 ইঞ্চি চুলাতে আপনার হলো প্রায় 20 কেজি চাউল একসাথে রান্না করা যায়।
20 কেজি চাউল, এটা কত টাকা দাম?
20 কেজি চাউল রান্না করা। এটা হলো আমরা বিক্রি করতেছি হলো 16,000।
16,000 টাকা।
হুম।
সাদাত ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি যে আরো অনেক চুলা আছে। হ্যাঁ, এই যে এটা বিশাল বড় পাতিল।
জি জি, হ্যাঁ, এগুলো হলো, জি জি, এগুলোতে হলো যাদের কমার্শিয়াল স্পেস, বড় হোটেল, মাদ্রাসা বা মিষ্টির কারখানা, তাদের জন্য এই চুলাগুলো। চানাচুর ফ্যাক্টরি।
এই চুলাটা আমরা একটু ক্লোজ করে দেখাই। এটার মধ্যে কি পরিমাণ রান্না বান্না করা যাবে?
এটাতে 1 মণ চাউল একসাথে রান্না করা যায়। এবং হ্যাঁ,
এক মণ চাউল, বিশাল বড় হাঁড়ি দেখতে পাচ্ছেন দর্শক বসানো আছে। এই সব হাঁড়ি দিয়ে কিন্তু এটাতে রান্না বান্না করা যায়।
এটা ব্লোয়ারে চলে, এটা সরাসরি কারেন্টে ব্লোয়ারে চলে, এসি ডিসি দুইটাই করা যায় এটাতে।
আচ্ছা,
এখন হলো এসি দেওয়া আছে পুরোপুরি, কারেন্ট ছাড়াও চলবে এগুলো।
কারেন্ট ছাড়া চলবে তো? কত টাকা দাম এটার?
এগুলো হলো 23,000।
23,000 টাকা। এই যে এটার কত টাকা দাম?
জি জি। এটাও 22 ইঞ্চি, একই প্রাইস, এগুলো একই প্রাইস।
একই প্রাইস। আচ্ছা, এই পাশে ছোট ছোট চুলা আমরা দেখতে পাচ্ছি, সিঙ্গেল চুলা আছে অনেক
হ্যাঁ, সিঙ্গেল চুলা এগুলো ফ্ল্যাট বাসার জন্য, ছোট 5-6 জনের পরিবারের জন্য এই সিঙ্গেল চুলাটা ফ্ল্যাট বাসা ইউজ করতে পারবে, ধোয়া হবে না।
ফ্ল্যাট বাসার জন্য। আচ্ছা, এগুলা কেমন দাম?
এগুলো হলো 3500 করে,
3500 টাকা করে।
3500। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বা এই পাশে ডাবল চুলা দেখতে পাচ্ছি, ডাবল চুলা কেমন দাম?
ডাবল চুলা হলো 5600, ডাবল চুলা।
5600 টাকা।
জি জি।
আচ্ছা, এই চুলা নিয়ে মানুষ আবার বিপদে পড়বে না তো নাকি?
না, এই চুলাতে আসলে আপনার দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নাই। আপনি দেখেন এই যে কেমন আগুন জ্বলতেছে, কোনো দুর্ঘটনার সম্ভাবনা নাই। এখানে যে বিদ্যুৎটা ইউজ হয় এটা আসলে ডিসি বিদ্যুৎ, এই বিদ্যুৎটা মানুষকে শক করে না। আর এখানে যে ফ্যানটা ইউজ করা হয়েছে খুবই ছোট একটা ফ্যান এবং খুব সামান্য বিদ্যুৎ টানে, সারা মাসে 10 টাকার বিদ্যুৎ হইলে এনাফ হয়ে যাবে এটা।
আচ্ছা, এই চুলার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
এই চুলাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা হলো এই যে আমাদের যে ফ্যানগুলো, এই ফ্যান, আমরা এই ফ্যানগুলো ইউজ করি সাধারণত।
আচ্ছা আচ্ছা
এই চুলাগুলি নষ্ট হওয়ার জিনিস হলো শুধু ফ্যান। এখন এটা আমরা বলে দিই, আমাদের নির্দেশনাবলীর মধ্যে দেওয়াই থাকে যে চুলায় যখন আগুন থাকবে তখন ফ্যান বন্ধ করা যাবে না।
আচ্ছা,
ফ্যান বন্ধ করলে হয় কি, আগুনের তাপটা ফ্যানের এখান থেকে বের হয়, সেক্ষেত্রে ফ্যানটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এজন্য আমরা বলে রাখি যে চুলায় আগুন থাকা অবস্থায় ফ্যান অফ রাখা যাবে না, ফ্যান প্রয়োজনে স্পিড কমাই দিতে হবে। এই আর হলো মনে করেন কারো রান্না বান্না শেষ, সেই ক্ষেত্রে সে করবে কি, ফ্যানের স্পিডটা কমাই দিবে, লাকড়ি দেওয়া বন্ধ করে দিবে, আগুন নিভে যাবে, ফ্যান অফ করে দিবে, তাহলে এই ফ্যান নষ্ট হবে না, 6 মাসও নষ্ট হবে না।
6 মাসে নষ্ট হবে না।
না, 6 মাসও নষ্ট হবে না। আর আমরা গ্যারান্টি দিচ্ছি ফ্যানের, 6 মাস গ্যারান্টি দিই।
তাহলে কি আমরা বলতে পারি যে খুব কম খরচে এই চুলা দিয়ে রান্না বান্না করা যায়?
জি ইনশাল্লাহ, কারণ এই ফ্যানগুলো খুব সামান্য বিদ্যুৎ টানে। একটা স্মার্টফোন চার্জ করতে যেই পরিমাণে বিদ্যুৎ লাগে সেই একই বিদ্যুৎে এই ফ্যানগুলো চলে।
আমরা যদি দৈনিক হিসাব করি প্রতিদিন কত টাকা খরচ হতে পারে 2, 4, 5 জন মানুষের রান্না বান্না করতে
দৈনিক না, আসলে কারেন্ট বিল যাবে মাসে 10 থেকে 15 টাকা কারেন্ট বিল মাত্র।
মাত্র?
আর ডেইলি হলো 1 কেজি থেকে 1.5 কেজি লাকড়ি লাগে এই চুলাটায়। আর এই চুলাটায় হলো ঘন্টায় লাগে হাফ কেজি লাকড়ি।
আচ্ছা,
আর 15 ইঞ্চি চুলাটায় হলো ঘন্টায় লাগে 1 কেজি লাকড়ি। আরেকটা আছে 16 ইঞ্চি, ওইটা 1.5 কেজি লাকড়ি লাগে। 18 ইঞ্চি চুলাটা হলো ঘন্টায় 2 কেজি লাকড়ি খায়।
এই যে বড় যে চুলাগুলো আছে 22 ইঞ্চি, যেটা হোটেল, মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা বা ফ্যাক্টরির জন্য, এই চুলাগুলো 4 কেজি লাকড়ি লাগে শুধু ঘন্টায়।
আচ্ছা, তো তেমন বেশি লাকড়িরও প্রয়োজন হয় না।
জি না,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো কিন্তু অনেক চুলা আছে, এগুলা কি সেটিং করা হবে নাকি
জি জি, সব সেটিং করা আছে, যে কেউ আসলে আমরা দিতে পারবো। আর আপনাদের ভিডিও সুবাদে যারা আসবে তাদের জন্য আমরা ডিসকাউন্ট দেবো, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো পুরো বাংলাদেশে।
পুরো বাংলাদেশে?
আর আমরা হলো আগামী বিজয় দিবস ডিসেম্বর মাস আসতেছে, সেই উপলক্ষে আমরা প্রতিটা চুলায় 300 টাকা করে ছাড় দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এখন ডিসকাউন্ট দিচ্ছেন না, এখন থেকে শুরু হবে,
এখন থেকে শুরু হবে আর কি, আপনার এই ভিডিও থেকে বিজয় দিবস পর্যন্ত।
ডিসকাউন্টে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ।
দর্শক, আপনাদের যাদের বাসা বাড়িতে গ্যাসের চুলা আছে, আপনারা খরচ বেশি বহন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইসব চুলা ব্যবহার করতে পারেন। এই চুলাতে কিন্তু তেমন কালিও হয় না এবং অনেক কম খরচে রান্না করা যায়।
অনেক কম খরচে রান্না বান্না করা যায়।
আচ্ছা সাদাত ভাই, যদি কেউ নেয় সেক্ষেত্রে ফিটিং করতে পারবে তো তারা নাকি?
আমরা একদম ফিটিং করে চেক করে তারপর আমরা কার্টুন করে ছেড়ে দেবো, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনি কষ্ট করে আসলেন, ধন্যবাদ।